السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد. জাবালে নূর তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অর্থকর ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি ও প্রিয় উপস্থিতি, ধৈর্য ও সবর। সবর শব্দটি আরবি, এর অর্থ বিরত থাকা, পরিভাষায় সবর বলা হয়। حبس النفس على الطاعة وعن المعصية وعند المصيبة। অর্থ, নিজের নফসকে আল্লাহর আনুগত্যে অটল রাখা ও গুনাহ থেকে বিরত রাখা এবং বিপদে ধৈর্য ধারণ করা। ইসলামে সবরকারী মানুষের বহু ফজিলতের ঘোষণা দেওয়া হয়েছে। আল কুরআন মাজিদে ইরশাদ হয়েছেন, وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। অর্থ, এবং তুমি শুভ সংবাদ দাও ধৈর্যশীলগণকে, যারা তাদের উপর বিপদ আসলে বলে, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তার দিকে ফিরে যাব। অন্য আয়াতে আছে, إنما يوفى الصابرون أجرهم بغير حساب। অর্থ, ধৈর্যশীলদের তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে। আরো ইরশাদ হয়েছেন, ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون। অর্থ, যারা ধৈর্য ধারণ করেন, আমি নিশ্চিতভাবে তাদেরকে তারা যা করে তার থেকে শ্রেষ্ঠ পুরস্কার দান করব। হাদিসের মধ্যে এর প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصبر ثواب الجنة, ধৈর্যের বিনিময় হলো জান্নাত। অন্য এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমানদার ব্যক্তির বিষয়টি খুবই অদ্ভুত। ইমানদার প্রতিটি কাজই তা মঙ্গলময়, আর তা একমাত্র মুমিনদেরই বৈশিষ্ট্য। স্বচ্ছতা অর্জিত হলে সে শুকর করে, এটা তার জন্য কল্যাণকর। আর তার আবার বিপদ আসলে সে সবর করে, এটা তার জন্য কল্যাণকর। পরিশেষে বলতে চাই, বর্তমানে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র ও আন্তর্জাতিক পর্যায়ে ধৈর্যের চর্চা করা, ধৈর্যের উপর অটল রাখা প্রয়োজনীয়তা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।